নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেন চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আমি বাগানের কিছু জারবেরা এবং ক্যালেন্ডুলা, এছাড়া শীতের কিছু শেষ মুহূর্তের কিছু গাছ যেগুলো আপাতত বেঁচে আছে ওইগুলোর কিছু আপডেট দেখাবো এবং এবং কিছুটা যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে ওই বৃষ্টিতে কি কি করলাম বাগানে ওইটুকু আপনাদের সামনে আজকে বাগানের কি অবস্থা হয়েছে ওইটুকু আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা শুরু এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কিছুদিন আগে বন্ধুরা প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে গেছে এবং এই বৃষ্টির পরে দেখতে পাচ্ছ জারবেরা গাছগুলি কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে এবং এই ফুলগুলি দেখে আমি খুবই আনন্দিত, কারণ এত গরম পড়ার পরেও এই জারবেরা ফুল ফুটেছে। কারণ জারবেরা আমরা জারবেরা আমরা জানি সাধারণত শীতকালীন ফুল। তো এই শীতকালীন ফুলকে আমি যেহেতু একটু দেরি করেই লাগিয়েছিলাম, যার জন্য কিছুটা গরম পড়ার পরই ফুলটা ফুটেছে। সাধারণত এই ফুলগুলো শীতেই ফুটে থাকে এবং শীতকালীন বাগানে এটি খুবই জনপ্রিয় ফুল, যেগুলো জানি জারবেরা, ক্যালেন্ডুলা আর ডায়ান্থাস, এগুলো আরও রয়েছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, এগুলো এইসব গাছগুলো বেশিরভাগ শীতকালীন হয়ে থাকে। গরমকালে এইসব গাছগুলো গ্রোথ কমে যায় এবং গাছগুলো ফুল ভালো দেয় না। যেহেতু আমি একটু লেট করে লাগিয়েছিলাম, নভেম্বর ডিসেম্বরের দিকে লাগিয়েছিলাম, যার জন্য আমি মার্চেও এসে এই ফুলগুলো পাচ্ছি। যেহেতু এখন দেখতে পাচ্ছ বন্ধুরা গরম পড়তে শুরু করেছে, তার জন্য এই গাছগুলিকে বাঁচানোর জন্য আমাদের প্রত্যেক দিন সকালে কিছু কিছু অর্থাৎ হালকা পরিমাণ জল দিয়ে দিতে হবে গোড়ায় এবং প্রচণ্ড রোদ থেকে বাঁচানোর জন্য এই এই ফুলগুলির ওপর কিছু পরিমাণ জল ছিটিয়ে দিতে হবে। আর এটা দেখতে পাচ্ছ ধনে পাতা, যেটা আমি কিছুদিন আগে ভিডিওটা পোস্ট করেছিলাম, বীজ থেকে কীভাবে ধনে পাতা অঙ্কুরিত করে নিজের বাড়িতে ধনে পাতার গাছ করা যায়। আর যেহেতু আমি কিছুটা দেখতে পাচ্ছ কিছুদিন হওয়ার পর পাতা বেরিয়ে এসছে বড় বড়, আর যে পাতাগুলো আমরা রান্নাতে ব্যবহার করি। আর এটা হচ্ছে আগের বছরের যে জবা ফুলের কাটিং বসিয়েছিলাম, ওটা সম্পূর্ণভাবে হয়ে গেছে এবং ফুল চলে এসছে, কুড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ অনেকগুলো। আরও ছিল যেগুলো আমি কিছু জনকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার এই লাল জবার কিছু থোকা লাল জবা রয়েছে, ওইগুলোর কাটিং। আর ধনে পাতা তো আমি ভিডিও দিয়ে দিয়েছি, যদি ডেসক্রিপশানে ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে গিয়ে দেখে নিয়ে আসতে পারো। আর এটা হচ্ছে গিয়ে বন্ধুরা পিটুনিয়ার গাছ। বন্ধুরা সবাই জানে কিন্তু যে পিটুনিয়া একটি শীতকালীন একটি জনপ্রিয় এবং খুবই কম পরিচর্যায় হয়ে থাকে, কিন্তু আমার কাছে যে পিটুনিয়াটা দেখতে পাচ্ছ ওই পিটুনিয়াটা কোনো পরিচর্যা ছাড়াই হয়েছে। এত পরিমাণ গ্রোথ দেখতে পাচ্ছ, মাত্র একটাই গাছ রয়েছে এখানে বন্ধুরা। এখানে অনেকে বলতে পারে যে দু তিনটা গাছ রয়েছে, কিন্তু নয় বন্ধুরা, একটাই গাছ রয়েছে যেখান থেকে ভর্তি হয়ে গেছে গাছ। আর এগুলো আমি কাটিং বসিয়েছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছ যে পিটুনিয়াটা ছিল ডবল, মানে যে থোকা সাইজের পিটুনিয়া, ওটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম।
গাছগুলো শুকাতে শুরু করছে। আর এই পিটুনিয়াটা আমার বন্ধুরা দেখে অসাধারণ লাগে এবং একবার একবার বিশ্বাসও হয় না যে এখনও বন্ধুরা ফ্লাওয়ারিং হয়নি, অর্থাৎ এখনও একটাও ফুল আমি পাইনি এই গাছ থেকে। কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো সবুজ হয়ে রয়েছে, একটাও পাতা হলুদ হয়নি, গোড়ার দিকে এক একটা হয়েছে ওই জলের কারণে, ডিসব্যালেন্সের কারণে। কিন্তু একে যদি আমরা প্রত্যেক দিন জল সঠিক পরিমাণে দিয়ে থাকি তাহলে প্রচুরভাবে ঘন সবুজ হয়ে থাকবে। আর এই জারবেরা তো আমাকেই পুরো মুগ্ধই করে দেয় বন্ধুরা, কারণ এত সুন্দর ফ্লাওয়ারগুলো এবং একটা ফুল ফুটলে বন্ধুরা দশ থেকে পনেরো দিন অনায়াস থেকে যায়। এখনও যদি আমি আমার বাগানে দেখি তাহলে খোলা আকাশে যদি থাকে, তো খোলা আকাশে থাকার পরেও প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টা অর্থাৎ ন দশ ঘন্টা তো রোদ লেগেই যায়। এত রোদ এবং এত বৃষ্টির পরেও বন্ধুরা এক সপ্তাহর বেশি হয়ে গেল ফুলগুলো আছে, এখনও ঝরেনি পাতাগুলো এবং পুরো তরতাজা সতেজ রয়েছে। আর আমি আগেই বলেছি যে এখনও যে হালকা হালকা যে গরম পড়তে শুরু করেছে, তারপরেও বন্ধুরা ফুল তো আছে, কিন্তু পরবর্তী ফুল আরও গোড়া থেকে নতুনভাবে বেরোচ্ছে, অর্থাৎ গোড়া থেকে আরও নতুন কুড়ি বেরোচ্ছে বন্ধুরা এই জারবেরা গাছের ফুল। তো এইভাবে যদি জারবেরা গাছের ফুল আপনাদের বাগানেও থাকে তাহলে কমেন্টে এসে জানাবেন। তো বন্ধুরা জারবেরা আমি কখনো করিনি, আমি প্রথমবার এই বছরে যে শীতে করেছিলাম, যেহেতু একটু দেরি করে লাগিয়েছিলাম যার জন্য ফুল এখনও আছে। তো এখানে আমি যে সূর্যমুখীগুলো লাগিয়েছিলাম সেখানকার বীজগুলো পড়ে পড়ে দেখতে পাচ্ছ যেখানে সেখানে সূর্যমুখীর বীজ থেকে নতুন চারা সৃষ্টি হয়ে যাচ্ছে। আর এটা আমার খুবই ভালো গাছ, যেখানে পুরো সবুজ হয়ে আছে, দেখলেই পুরো আনন্দ লাগে। আর ধনে পাতা তো আমি দেখিয়েছিলাম, খুবই সুন্দর। এবং ধনে পাতা যদি আপনি বাগানে কিংবা আপনি আপনার ছাদ বাগানে লাগান তাহলে আপনার ছাদ বাগানও করা হবে, খুবই সুন্দর সবুজে ভরে উঠবে এবং আপনার বাড়ির রান্নার কাজেও কিছু পরিমাণ হেল্প হবে। তো বন্ধুরা আপনি যদি অর্গানিকভাবে এই ধনেপাতার চাষ কিংবা ধনেপাতা বীজ থেকে কীভাবে বাড়িতে তৈরি করতে পারবেন ওটা আমার চ্যানেল ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখানে গিয়ে দেখে আসতে পারো, যেখানে আমি অর্গানিকভাবে বাড়িতে কীভাবে বীজ থেকে চারা তৈরি করে ভালো সুসম্মত গাছ তৈরি করতে পারবেন বাড়িতে, যে কোনো পাত্রে আপনি তৈরি করতে পারেন। আর আমার কাছে যে এই যে বেলি ফুলগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো এখন থেকে ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে, কারণ এগুলো গরমে প্রচুর ফুল দেয় এবং আপনার ছাদ বাগানকে সুগন্ধি করে তোলে। অর্থাৎ আপনি যখন বাগানে ঢুকবেন তখন দেখবেন আপনার বাগান পুরো গন্ধে ভর্তি হয়ে গেছে এই ফুলের। তো আমার এই ফুলগুলো প্রায় এখন ফুল দিতে শুরু করেছে, তো তার জন্য আমি গাছগুলো গোড়ার দিকে খুরপি দিয়ে খুশিয়ে নিয়েছি এবং এই গাছের গোড়ায় কিছু সার দিব এবং সার দিয়ে জল দেব, কারণ এতদিন কোনো কিছু সারই দেওয়া হয়নি এই গাছে। তো ফ্লাওয়ারিং যেহেতু এসে গেছে তার জন্য আমি বললাম কিছু পরিচর্যা করতেই হবে। আর এটা হচ্ছে অ্যালোভেরা, যেটা আমার কাছে একটা ছিল, একটা থেকে এখন অসংখ্য হয়ে গেছে এবং আমি কিছু আলাদা করে লাগিয়েছি, যার ফলে বড়গুলো আমি
এগুলো সরিয়ে দেবো, কারণ ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওতে এখানেই শেষ করব। আর কিছু জানার জন্য কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।